আমি চেয়েছিলাম সুখ, দুঃখ কেন দাও? আমি চেয়েছিলাম সুখ, দুঃখ কেন দাও? আমি দু নয়নে তাকালে মুখ কেন ফিরায় নাও? ডাকলে আসো না, পাশে বসো না, দুঃখ কেন দাও? দাও কেন যন্ত্রণা? আমার সুখ যদি তোমার সুখ না হয়, সে সুখ আমি চাই না, সে সুখ জ্বালাময়। দুঃখ দিয়ে যদি তুমি সুখ পাও, দাও দুঃখ, দাও, যত ইচ্ছা দুঃখ দাও, সুখ করি না কামনা। তোমার নিকট সুখ যদি বিষ হয়, যদি দুঃখ অমৃত হয়, তবে আমি ভরিব হৃদয় দুঃখ দিয়ে। দাও দুঃখ যত পারো পাষাণ হয়ে, সুখ আমি চাই না।